এখন আমার বাবা লেগ রোস্ট ওপেন করবে। ও মাই গড, কত ওয়াও! ইয়ে
বাচ্চা পিছনে চামড়া।
চামড়া ঝোলগুলো এটার উপরে দিয়ে দিই। তুমি কি খাওয়া শুরু করে দিছো নাকি? বাবা রে, কতগুলো রে! বাবা, কি খাই রে বেবিটা? বেবিটা কি খাই রে? এবার চলো আমরা ওভেনে নিয়ে যাই। এখন আমরা ওভেনে এটা গরম করব, তারপরে গাফুস ঘুফুস করে খাবো।
আস্তে আস্তে
ওভেনে কি ধরবে বাবা? এখন না, দাঁড়াও, আমি আগে দেখে নেই ওভেনে ধরবে কিনা।
খাবা বাবা।
বন্ধুরা, বেবি সায়ান এখন রুটি বানাচ্ছে বাবার জন্য, বেবির জন্য, কারণ বেবি সায়ান আজকে লেগ রোস্ট খাবে। এবং বেবি সায়ানের রুটিটা কেমন হচ্ছে তোমরা দেখো। রুটিটা সুন্দর হচ্ছে, কিন্তু রুটিটা তোমরা দেখতে পাচ্ছ কিনা, এখানে বেশি লাইট আসছে এই জন্য। এই দেখো, এবার দেখা যাচ্ছে, দেখছো কত সুন্দর রুটি বানাচ্ছে। দেখো দেখো কত সুন্দর করে রুটি বানাচ্ছে। বাবা বাবা, গোল বানাও।
ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে? আচ্ছা সমস্যা নাই, একটু আটা দিয়ে দাও তাহলে ছিঁড়বে না। বেবি কিন্তু হ্যাঁ, বেবি কিন্তু বেবির বানানো রুটি দিয়ে বেবি খাবে।
ছিঁড়ে জায়গায় আটা আটা দিয়ে দিই, তাহলে তাহলে বলবে চলো।
এটা বেবি সবসময় করে, কারণ বেবির রুটি আমাদের বানানো লাগে না। বেবির রুটি বেবিই বানাতে পারে, কত সুন্দর করে বানায় বেবি।
হয়ে গেছে প্রায়।
এই দেখো, একটা দেখাও তোমার দর্শকদেরকে, দেখাও। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বেবি সান একটা রুটি বানানো শেষ।
চলো ওকে এখন
দেখো, এবার তাওয়াই দাও, দাও দাও দাও।
হ্যাঁ
বেবি ভয় পায় তাওয়াই দিতে, এই জন্য বেবি চেলে দিচ্ছে। এই যে আরেকটা বানাও, আরেকটা বানাও। সুন্দর হয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? হ্যাঁ, কিউট বেবিটা কিন্তু রুটি বানাচ্ছে, তোমাদের দিতে চাই কিউট বেবিটা। তোমরা যদি খেতে চাও তাহলে কিউট বেবির কাছে চলে আসো, তাহলে তোমরা খেতে পারবা। এবং বেবি স্যানের রুটিটা কিন্তু অনেক সুন্দর হয়। ইতিমধ্যে বেবি স্যান দুইটা রুটি বানিয়ে ফেলছে, তোমরা দেখতে পাচ্ছ। দুইটা রুটি কিন্তু আমাদের তাওয়ায় দেওয়া শেষ এবং আমরা এটা বানাচ্ছি। একটু উল্টাই দিই, এটা একদম স্লো করে দিচ্ছি।
এবার তো এই পাশে
আর বেবি স্যান খুব সুন্দর করে আরও একটা রুটি বানিয়ে ফেললো। এবং বেবি স্যান কীভাবে দেয় দেখো, বেবি স্যান ভয় পায় গরমটা। গুড, আগুনকে ভয় পেতে হয় তাই না? আগুনটা বাচ্চাদের জন্য ভালো না।
এবং বেবি সানা আরেকটা বানালেই কিন্তু শেষ। টোটাল 4টা রুটি সে বানিয়ে ফেললো। এই বেবিটা এত কিউট তোমরা দেখতে পাচ্ছ। আর যদি তোমাদের এই রুটিগুলো ভালো লাগে, এই বেবি সানার রুটিটা কেমন হয়েছে এটা তোমরা কমেন্ট করে জানাবা, সুন্দর করে কমেন্ট করে বলো। বেবি সানকে তোমরা উৎসাহিত করো। বেবি সান সবসময় তার রুটিটা সে নিজেই বানায় এবং খুব সুন্দর হয়, খেতে খুব সুস্বাদু হয়। ঠিক আছে বন্ধুরা, tata, bye bye.
Bye bye.